So hello guys, welcome to new vlog. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি হাওড়ার রামরাজাতলাতে। কেন এসেছি সেটাও তো তোমাদেরকে বলা দরকার। আসলে কি বলতো, আমাদের এই যে Howrah Ramrajatala, এই Ramrajatala নামটা শুনেই বুঝতে পারছো যে এখানে ভগবান শ্রী রামচন্দ্রের কোনো একটা লিঙ্ক আছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের হাওড়া রামরাজাতলায় হয় রাম পুজো। দীর্ঘ চার মাস ধরে চলে এই পুজো, আর তারপর শ্রাবণ মাসের শেষ রবিবারে হয় বিসর্জন। আর এই বিসর্জন দেখার জন্য ভিড় করেন লক্ষ লক্ষ মানুষ, আর আমিও তাদের মধ্যে আজকে একজন। চার মাস আগে পুজোর দিনকে আমি আসতে পারিনি এক অসুবিধার কারণে, কিন্তু এই বিসর্জনটাকে আমি মিস করতে চাইনি, তাই চলে এসেছি আজকে। আমার সাথে সাথে তোমরাও দেখো রাম ঠাকুরের বিসর্জন। এখন তোমরা সামনে দেখতে পাচ্ছ রাজা রামচন্দ্র এবং মা সীতাকে। এখানে রামচন্দ্রের এক বিশেষ বৈশিষ্ট্য হলো রামচন্দ্রের গোঁফ এবং তার গায়ের সবুজ রং। তখন ঘড়িতে প্রায় সাড়ে চারটে বাজে। গিয়ে দেখি রামচন্দ্রের বিসর্জনের যে প্রসেশন সেটা অনেকটা এগিয়ে গেছে, তাই আমি আর দেরি না করে চলে গেলাম সেই প্রসেশন দেখার জন্য। এখন তোমরা দেখতেই পাচ্ছ সামনে কতটা ভিড়, আর আশা করি বুঝতেই পারছো কত মানুষ এখানে জমায়েত হন রামচন্দ্রের বিসর্জন দেখার জন্য। কিছুক্ষণের জন্য ছেলেবেলায় চোখ বুলিয়ে যেই না এগিয়েছি, সামনে দেখি বিভিন্ন স্বেচ্ছাসেবী কমিটি দর্শনার্থীদের জন্য বাতাসা, জল এবং আরও অনেক কিছু বিতরণ করছে। আরও একটা কথা, এখানে চার মাস ধরে যে পুজোটা চলে তার সাথে চার মাস ধরে চলে মেলা। এই মেলারও আজকে শেষ দিন, আবারও এক বছরের অপেক্ষা। কিছুটা এগিয়েই সামনে চোখে পড়লে একটি গাড়িকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তার সামনে অনেক আর্টিস্টরা ওয়েট করে আছেন তাদের প্রোগ্রামের জন্য। সেখানে দাঁড়িয়ে যা বুঝলাম প্রোগ্রাম শুরু হতে অনেকটা লেট আছে, তাই আমি আরও সামনে এগোতে লাগলাম। সামনে এগোতেই চোখে পড়ল সাবিত্রী এবং সত্যবানের মূর্তি।
এখন তোমরা দেখতে পাচ্ছ শ্রী বিষ্ণুর মূর্তি। এখন তোমরা দেখতে পাচ্ছ পবনপুত্র শ্রী হনুমানকে। ফুল লাইট দিয়ে খুব সুন্দরভাবে শ্রী হনুমানকে সাজানো হয়েছে। এখন তোমাদের দেখাবো বাকসারার শ্রী শ্রী নবনারী কুঞ্জর মন্দিরের ঠাকুর। এই দাদারা রথের মতন এই মূর্তিকে টেনে নিয়ে যাচ্ছেন। এখন তোমাদের সামনে নবনারী কুঞ্জর মন্দিরের ঠাকুর। দেখতেই পাচ্ছ কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে। এখানে রাধা কৃষ্ণের মূর্তি পুজো করা হয়। এটি হলো পুরাতন নবনারী কুঞ্জর মন্দিরের ঠাকুর। এছাড়াও আরও একটি নতুন নবনারী কুঞ্জর মন্দিরের ঠাকুর আছে। সেই ঠাকুরকে দেখার জন্য আমি আরও কিছুটা এগিয়ে গেলাম। কিছুটা এগোতেই চোখে পড়লো মহিলা ঢাকির দল। চলো দেখা যাক ওনারা কত সুন্দর ঢাক বাজান। তারপর কিছুটা এগোতেই এই খুদেদের নাচ দেখতে পেলাম। খুব সুন্দর ওরা নাচছিল। এই গাড়িটার মধ্যে দেখো এক গাড়ি খুদে।
তারপর আরও এগোতে লাগলাম শমীচণ্ডী মাকে দেখার জন্য, কিন্তু এগিয়েও কোনো লাভ হলো না, কারণ শুনলাম যে শমীচণ্ডী মা অনেকটা আগেই বেরিয়ে গেছেন এবং অনেকটা দূর এগিয়ে গেছেন। এখন তোমরা সামনে যে ভিড়টা দেখতে পাচ্ছ, এটা কোনো মাঠ বা কোনো ফাঁকা জায়গা নয়, এটা আসলে একটা চার মাথার রাস্তা। মানুষজন এতটা পরিমাণে ভিড় করেছে যে বোঝা মুশকিল এটা রাস্তা নাকি মাঠ। যাই হোক, আবার ব্যাকে যখন আসতে লাগলাম তখন সামনে দেখতে পেলাম শ্রী শ্রী নবনারী কুঞ্জর মন্দির, যেটা নতুন। তোমাদেরকে আগেই বলেছিলাম নবনারী কুঞ্জর মন্দির নতুন যে মূর্তিটা আছে সেটা আমি খোঁজার চেষ্টা করছি। এখন তোমরা দেখতে পাচ্ছ নতুন নবনারী কুঞ্জর মন্দিরের মূর্তি। পুরনো নবনারী কুঞ্জর মন্দিরের মতনই এখানেও রাধাকৃষ্ণের মূর্তি পুজো করা হয়, কিন্তু পুরনো নবনারী মন্দিরের মূর্তির যে পরিমাণ হাইট বা যে পরিমাণ বড়, তুলনামূলকভাবে নতুন নবনারী মন্দিরের মূর্তি সেই তুলনায় ছোট। আর মূর্তির উপরেই দেখতে পাচ্ছ বিভিন্ন দাদারা ইলেকট্রিকের তার সরানোর কাজ করছে। তাদের কিন্তু লাইফ রিস্ক নিয়ে তারা প্রতিমা নিরঞ্জনে ব্যস্ত। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানুষজন কি পরিমাণে ভিড় জমিয়েছেন এবং মানুষজন কতটা আনন্দিত। মানুষজন বাড়ির ছাদে ভিড় করে দাঁড়িয়ে আছেন শেষবারের জন্য একবার রামরাজাকে যাতে দেখতে পায়। এখন প্রায় সন্ধে হয়ে এসেছে এবং তোমরা দেখতেই পারছো যে দেবদেবীদের সামনে লাইটিং করা ছিল, সেই লাইট এখন জ্বালিয়ে দেওয়া হয়েছে। জ্বালানোর পরে মূর্তিগুলোকে খুবই অপূর্ব দেখতে লাগছে।
ভিডিওর শুরুতে তোমাদেরকে যে ট্রাকটা দেখিয়েছিলাম, সেই ট্রাকটাতেও এখন আলো জ্বলে উঠেছে। দেখতেই পারছো আলো জ্বলার পরে কি সুন্দর দেখতে লাগছে। এই ট্রাকের মধ্যেই হতে চলেছে মেন পারফরমেন্সটা সেই আর্টিস্টদের। এই এত বড় শোভাযাত্রার সবথেকে মূল আকর্ষণ হলো এই অংশটুকু, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। সামনেই তোমরা দেখতে পাচ্ছ বজরংবলী এবং অযোধ্যার রামলালাকে। এখন তোমরা দেখতে পাচ্ছ শ্রীরামচন্দ্র এবং সীতাকে, মানে যারা আর্টিস্ট আর কি। খুব সুন্দরভাবে তাদেরকে সাজানো হয়েছে আর তাদেরকে দেখতেও খুব সুন্দর লাগছে। ওনারা এখন সবাইকে আশীর্বাদ দিতে ব্যস্ত। এইবারেই শুরু হয়ে গেল তাদের পারফরমেন্স। সত্যি অসাধারণ তারা নেচেছিলেন। আমি এই ভিডিওতে তোমাদের জন্য সাউন্ডটা একটু মিউট করে দিয়েছি, কারণ নইলে আমার কপিরাইট চলে আসতে পারে। কিন্তু তোমরা যদি তাদের এই নাচের ভিডিওটা পুরোটা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। যদি আমি দেখি কপিরাইট আসছে না, তাহলে আমি তাদের এই নাচের ফুল ভিডিও আপলোড করব।
এই যে দৃশ্যটা এখানে ফুটিয়ে তোলা হয়েছে, সত্যি বলছি দেখে মনটা পুরো জুড়িয়ে গিয়েছিল, গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। মানুষজনের উচ্ছ্বাস দেখে তো বুঝতেই পারছো তাদের পারফরমেন্সটা কতটা ভালো হয়েছে। দেখতে দেখতেই আমাদের রাজা রামচন্দ্র চলে এলেন। আলোর মধ্যে কি সুন্দর দেখতে লাগছে একবার দেখো। তোমাদেরকে তো আগেই বলেছি আমাদের এখানকার রামচন্দ্র হচ্ছে গোঁফওয়ালা এবং তার গায়ের রং হচ্ছে সবুজ। তোমরা একটা জিনিস হয়তো লক্ষ্য করেছো যে সকল মূর্তির সামনেই একটি তিরপল রাখা আছে। সেটি কিসের জন্য রাখা হয়েছে তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে। আসলে দর্শনার্থীরা যা কিছু ভগবানের উদ্দেশ্যে দান করতে চান তারা এই তিরপলের মধ্যে সেগুলিকে দিচ্ছেন। দেখতেই পারছো মানুষজন এবার ভিড় করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। চলো আমিও এবার বাড়ি যাই।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর যদি কোনো ভুলচুক হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখো। আজকের মতো ইতি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।